নমস্কার বন্ধুরা, তোমরা তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হলো psc র তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার Interview Date তারা কিন্তু প্রকাশ করে দিল। ফাইনালি বহু অপেক্ষার অবসান। আর একটা যেটা তোমাদের ভিডিও আপলোড করেছিলাম সেটা হচ্ছে recommendation for the post of junior engineer JE এর রেজাল্ট কিন্তু প্রকাশ করে দিয়েছে। তোমরা যারা ভিডিওটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে এসো। জুনিয়র ইঞ্জিনিয়ার, সেটা সিভিল হোক, মেকানিক্যাল বা ইলেকট্রনিকের, তিনটে রেজাল্ট প্রকাশ করে দিয়েছে। এটা রিক্রুটমেন্ট সেকশনটা হচ্ছে 9/2022। এবার আসবো psc clerkship psc মিসলেনিয়াসের রেজাল্ট কবে আসবে সেই নিয়ে যে একটা আশঙ্কা তৈরি হয়েছে সেই নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। আপাতত psc তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ পরীক্ষায় Interview Date দিয়েছে, কারা কারা সিলেক্ট হলে সেই পিডিএফ লিস্ট তারা কিন্তু প্রকাশ করে দিয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। আমি তোমাদের সামনে সেই অফিসিয়াল ওয়েবসাইটে শেয়ার করে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও একটু লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যেটা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তাই আনে request you join our Telegram group. তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো psc.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমাকে first of all view all সেকশনে ক্লিক করে নিতে হবে। যখন তুমি ভিউ অল সেকশনে ক্লিক করবে তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সে নতুন ইন্টারফেস ওপেন এখানে বলা হয় schedule of interview for recruitment to the post of keeper staff archaeological museum in the director of archaeology and museum under the information and culture affair department of government of West Bengal, যেটা অ্যাডভার্টাইজ নাম্বার হচ্ছে 12/2022। এই নোটিশটা তোমরা কিন্তু দেখে নিও, ডাউনলোড করে নিও। এখানে কি বলা হয়েছে আমি তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে আমি জুনিয়র ইঞ্জিনিয়ার রেজাল্ট নিয়ে যেদিন বেরিয়েছিল সেদিনে একটা ভিডিও আপলোড করেছি, যারা দেখোনি অবশ্যই গিয়ে চেক আউট করে নিও। চলো আজকের পিডিএফে কি বলা হয়েছে সেটা একবার দেখে নেওয়া যাক। সরাসরি পিডিএফটা ডাউনলোড করে নিয়েছি, দেখতে পাচ্ছ আজকের ডেট 23 June 2025, public service commission. এখানে যে নোটিশ নাম্বারটা, সেই নোটিশ নাম্বারটাও তোমাদের সামনে শো করেছি। নোটিশ নাম্বার, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, এখানে বলা হয়েছে, কি বলা হয়েছে একবার দেখে নাও। সেখানে বলা হয়েছে, একবার দেখো, এখানে বলা হয়েছে দেখো শিডিউল অফ ইন্টারভিউ, অর্থাৎ ইন্টারভিউ ডেট ঠিক করলো for the post of archaeological keeper archaeological museum in the director of archaeology museum under the information of culture affair department of government of West Bengal. Candidate as shown below have been considered eligible to attend the. নিচে যে সমস্ত পিডিএফে যে সমস্ত ক্যান্ডিডেটের নাম আছে তারাই কেবলমাত্র ইন্টারভিউয়ের জন্য যাবে, এমনটা তারা স্পষ্টত জানিয়েছে। এটা অ্যাডভার্টাইজ নাম্বার ছিল, দেখতে পাচ্ছ 12/2022। এবার psc clerkship psc মিসলেনিয়াসের পালা এবার, ঠিক আছে। দেখতে পাচ্ছ এক এক করে তারা ইন্টারভিউ ডেট দিয়ে দিয়েছে এবং এনরোলমেন্ট নাম যে নাম্বারটা, সেই এনরোলমেন্ট নাম্বার তারা প্রকাশ করে দিয়েছে। তোমরা কিন্তু এই পিডিএফটা আমি আমার টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিচ্ছি। প্রথম নাম্বার পার্ট হচ্ছে 1/7, অর্থাৎ জুন জুলাই তারিখে দিয়েছে 1 তারিখে, যেটা টাইম হচ্ছে 11টা থেকে একটা আর 1:30 থেকে একটা, দুটো স্লটে ভাগ করে দিয়েছে। 1 তারিখ 2 তারিখ দুটো ইন্টারভিউ ডেট তারা প্রকাশ করেছে 1 2, ঠিক আছে, আর তার সাথে 3, 1 2 3 তোমাদের interview date. Wish all the best and congratulation, কারণ যারা যারা সিলেক্ট হলে তাদের প্রত্যেকে কংগ্রেচুলেশন, তোমরা ভালো করে ইন্টারভিউ দিও, আশা করছি তোমরা প্রত্যেকে এটা তোমরা জবটা পেয়ে যাবে, ঠিক আছে। তো এই রিলেটে আরেকটা কি বলেছে দেখো, আরেকটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ডাউনলোড ইন্টারভিউর যে কল লেটারটা সেটা 24শে জুন 2025 থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে by the order of the commissioner, নতুন ডেট দিয়ে দিচ্ছে। Wish all the best, thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে, thank you.